আইসিটি বিষয়ের আমরা যখন logic function সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে 56 নম্বর অঙ্কে বলা আছে এ not be not, তার উপরে not plus A B এর উপরে নট এবং তার উপরে টোটাল not. তো এটা সরল করবো কীভাবে? তো এখানে আমরা একটা কাজ করতে পারি, প্রথমে এই যে বড় নট আছে এটা ভাঙতে পারি। ভাঙলে কী হবে? প্লাসটা ইন্টু হবে, তাই না? প্লাসের উপরে নট যদি থাকে তো ওই নটটা ভেঙে দুই খণ্ড হবে, কিন্তু গুণ হবে। যেমন এ not be not, তার উপরে এই নটটা থেকে গেল, আর এই উপরে নটের আংশিক প্লাসটা ইন্টু হলো, এ বি এর উপরে নট আর এই নটের আংশিক। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ প্লাস বি not সমান এ not be not. D মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল। তো এই নিয়ম অনুযায়ী আমরা এটা ভাঙছি, ফলে কী হয়েছে? প্লাসটা ইন্টু হয়েছে আর উপরের নটটা ভেঙে আলাদা হয়েছে। এখন এ ডাবল নটে কাটা যায়, কিন্তু এ ডাবল not সমান এ, তাহলে এটার উপরে ডাবল not থাকলে এটাই হবে, এ বি এর উপরে ডাবল not থাকলে এ বি এ বি হবে, A not B not into A B থাকে, অর্থাৎ ডাবল নটে কাটা যেয়ে আমরা এ এ বি পাবো, এখানে এ not be not পাবো। এবার এটা এটা গুণ করব, গুণ করলে এ আর এ নট এক জায়গায় রাখবো আর বি আর বি not এক জায়গায় রাখবো। এ এর সাথে এ নট গুণ করেছি, বি এর সাথে বি not গুণ করেছি। এখন এ ইন্টু এ নট সমান 0, আবার বি ইন্টু বি not সমানও 0, 0 0 যোগ করে 0, তাই না? আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ ইন্টু এ নট সমান 0, বি ইন্টু বি not সমান 0, 0 0 যোগ করে 0, সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো দেখে যায়, 57 নম্বর ক্লাসে এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব। আগেরটার মতোই কিন্তু একটু পার্থক্য রয়েছে, কারণ আগে কিন্তু এখানে গুণ ছিল, কিন্তু এখানে সবগুলা প্লাস। তো দেখার আমন্ত্রণ রইল, খোদা হাফেজ।